মসজিদের জন্য আপনার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। দোয়া। কোন ভাই আছেন তিরিশ হাজার টাকার দাতা একটা, আর কোন ভাই আছেন দশ হাজার খানা টাকার দাতা একজন, এসে বলবেন মাওলানা আমি আছি একজন আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ অনেক ধন দিয়েছে। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ রাব্বুল আলামিন বলছে পৃথিবীর মানুষ যে ধনগুলো তোমাদেরকে দিয়েছি আমার মসজিদে দান করে, আমার রাস্তায় দান করে মানুষকে দেখাও, আল্লাহ এটা আমাকে নিয়ামত দিয়েছে, সেই নিয়ামতের কিছু অংশ আবার আল্লাহ আমি আল্লাহর পথে আমি দান করছি। কোন ভাই একটা এরকম আছেন তিরিশ হাজার টাকা নিয়ে এসে আমার হাতে দেবেন, একজন দশ হাজার টাকা দেখবেন, কুড়ি হাজার পেয়ে গেছি, আল্লাহর বান্দা দিয়ে দিয়েছে, একজন পনেরো আর পাঁচ দিয়ে কুড়ি পুড়িয়ে দিয়েছেন মহান আল্লাহ, একজন দশ হাজার টাকা। আয় আল্লাহ, একজন আমার ভাই মাত্র তিরিশ হাজার টাকার দাতা একটা, তিন হাজার আসেনি এখনো, দুই হাজার টাকা পেয়েছি, তিন হাজারও টাকা চেয়েছি, পাঁচ হাজারও চেয়েছি। আসুন চটচট করে আল্লাহর ওয়াস্তে। আর মায়েদেরকে বলবো, মা বা মায়া, আপনারা আপনাদের দানগুলোকে চটচট করে আপনারা দিয়ে পাঠাবেন। কোরআন কোরআন দাদা, কোরআন কোরআন। কয়দিন আগে একটা গান শুনেননি, ভাইরাল হয়েছিল, বাপরে বাপ, বাদাম বাদাম দাদা বাদাম বাদাম, ওটাই শুনতে কত ভাল লাগছিল জি মানুষকে। আর আমি ওটা বলছি না, আমি বলছি আলাদা। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, কোরআন দিয়ে আপনি জীবন গড়ান। আহা, কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, কোরআন দিয়ে আপনি সমাজ গড়ান, নেকি পাবেন সামান সামান, রহমত পাবেন সামান সামান। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন। বাড়িতে যদি ছোট ছোট থাকে ছেলে মেয়ে, বাড়িতে থাকে যদি ছোট ছোট ছেলে মেয়ে, মাদ্রাসায় এনে দেবেন, মাদ্রাসায় এনে দেবেন। তারা যদি পড়ে আল্লাহর কোরআন, তারা যদি পড়ে আল্লাহর কোরআন, নেকি পাবে তারা সমান সমান। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, কোরআন দিয়ে সমাজ গড়ান, কোরআন দিয়ে বাড়ি সাজান, কোরআন দিয়ে বাড়ি সাজান। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন। জি ভাইয়া, এবার আসুন, আমার হাতে একজন বাবজি দুইশো টাকা দিয়ে গেলেন, মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা। আর একজন তিরিশ হাজার টাকা, আর একজন ভাই আমার পাঁচ দশ হাজার টাকা। একজন ভাই আমার পাঁচ হাজার টাকা। বলুন কোন ভাই আমার এরকম রয়েছেন যিনি দিবেন পাঁচ হাজার, যিনি দিবেন দশ হাজার, যিনি দিবেন তিরিশ হাজার? যে ভাই দেবেন তিরিশ হাজার, আল্লাহ হবে না তার প্রতি বেজার। আমার নানা নাতি নানাতে মিলে জুলে কুড়ি হাজার টাকা দান করেছে মাওলা, এ দানগুলোকে তুমি সাদরে কবুল করে নাও, যে নিয়তে দিয়েছে আল্লাহ উদ্দেশ্য পূরণ করে দাও। থাকে যদি নানা নানি কোনো বিপদেতে, বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে, এদের জন্য খোদাই আমি করি মোনাজাত, দানকারীরাকে দিও খোদা তুমি গোনাজাত। ও গো আল্লাহ দয়াময় করিও মেহেরবানি, দানকারী ভাই বোন সবাইকে খেতে দিও হজে কাউসারের পানি। আমিন, আল্লাহুম্মা আমিন। এবার বলুন, তিরিশ হাজার টাকা এখানে লোক আছে আমি জানি, এক লাখ টাকা যদি দেয় মসজিদে তবু দিতে পারবেন, তাও জানি। মসজিদ যখন থেকে গেছিলাম প্রথম বছর কিছুই ছিল না ভাই, মসজিদ দেখে মন ভরে গেল জি। আহা, আপনাদের টাকা একটাও ফালতু হয়নি, আলহামদুলিল্লাহ, সুন্দর মসজিদ হয়েছে। আরে ভাই, মসজিদে যারা নামাজ পড়বে না এখানকার, তারা পাপ করবে, কিন্তু আপনি দান দিবেন, আপনার দান নিয়ে আপনি পাবেন, এটা একদম সচরাচর কথা, আপনার অসুবিধা নেই জি। তাহলে আপনাকে অত বলবো না, আপনাদের মন চাহিদা দানগুলো কে দুশো দেবেন, কে পাঁচশো দেবেন, কে হাজার দেবেন, কে দশ হাজার দেবেন, কে পাঁচ হাজার দেবেন, আপনারা তাড়াতাড়ি করে আমার হাতে একটু দেন। আর আপনাদের মন তো আবার চাইছে আলাদা জি, তো অসুবিধা নেই। মাশাআল্লাহ। কত আছে ভাই?
বারোশো।
বারোশো।
নলহাটি বাড়ি, জাকির হোসেন।
নলহাটি বাড়ি, জাকির হোসেন।
জাকির হোসেন।
নলহাটি বলতে একটু দূরে নাকি?
জি।
আচ্ছা মাশাআল্লাহ। নলহাটি থেকে জাকির হোসেন এখানে আসিয়া আহা মসজিদকে লক্ষ্য করে দিল পনেরোশো টাকা দান করিয়া, না বারোশো টাকা দান করিয়া, বারো শত টাকা দিল মসজিদেতে দান। কবুল করো মাওলা তুমি রহমান, ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিবে, ভাইকে আমার বেমার আজার হতে বাঁচাইয়া নিবে। ও গো আল্লাহ দয়াময় দয়ার সাগর, কোসাদা করিয়া দিও ভাইয়ের আত্মীয়দের মৃত্যুদের কবর। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া বালা মুসিবত হতে নিও বাঁচাইয়া। আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন ভাই, হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, যার যেটা ইচ্ছা হয়েছে রে আল্লাহর ঘরের জন্য। মান বানানিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, এ আমার উম্মতের দল,
দুই হাজার, এক হাজার নগদ, এক হাজার বাকি।
দুই হাজার, এক হাজার নগদ, এক হাজার বাকি, লিখতে বলেন, এক হাজার বাকি, এক হাজার নগদ, দুই হাজার টাকা।
দু হাজার টাকা। আপনার আমার বাড়ি খেড়িয়া,
বাড়ি করে খেড়িয়া গো, খেয়ে কাটলাম মারি, এখানে দু হাজার টাকা দিলেন, এক হাজার টাকা দেওয়া দরকার ছিল, এখানকার লোক আসে না কেন?
খেড়িয়া কাতলামারি।
হ্যাঁ, তো ভাই খেড়িয়া কাতলামারি থেকে, খেড়িয়া কাতলামারি আজ থেকে সাত বছর আগে নুরুল ইসলাম, আমি, মাওলানা মানোয়ার সাহেব মসজিদে জলসা করছিলাম জি।
বাপ মারা গেছে, দোয়া করবে।
তো ওই খেড়িয়া কাতলামারি থেকে ভাই আমার দুই হাজার টাকা, মাশাআল্লাহ। আমার দূর থেকে ভাই শাশুড়ি
আমার শাশুড়ি মানে নদিন থেকে জব্বর না পড়া है তো কিছু দোয়া করেন।
আহা, কেমন জামাই দেখেন, শাশুড়ি জব বন হয়ে পড়ে আছে, কথা বলছে না, তার কারণে ভাই একদম কানো মানো হয়ে আছে। দিয়ে চারশো খানার টাকা দিয়েছে মাওলা, চারশো খানা নয় চার হাজার টাকা বলে কবুল কর মাওলা গো। যদি জবাব খোলার যদি হয়, মুখ খোলার হয় খুলে দিও, যদি মঞ্জুর হয় তোমাকে নিয়ে নেওয়ার, আল্লাহ তাকে দুনিয়া থেকে আসানে নিয়ে নিও, দুঃখ দিও না, কষ্ট দিও না। এই ছেলেটার চারশো টাকা দেওয়ার মনের বাসনা, ছেলের মনের বাসনা এটাই ছিল, চারশো টাকা দিব দান শাশুড়ির জন্যতে, দিব দান মিটাই যেন আমার শাশুড়ির মনের আরমান। আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন ভাই আমার, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার করে টাকা মসজিদের নামে আল্লাহর ওয়াস্তে আপনার তাড়াতাড়ি করে দিয়ে যান। যেই যেই ভাইয়ের আমার মনের ইচ্ছা করেছেন রে বাপ, আল্লাহর ঘরে আমরা কিছু দেব, তাহলে আপনারা তাড়াতাড়ি করে একটু আল্লাহর ওয়াস্তে দিয়ে ফেলুন। আসুন, যে ভাইরা আমার পাঁচশো দেবেন তবুও নেব, হাজার দেবেন তবুও নেব, নেওয়ার জন্য বাধা নেই। এই জন্য যে আমি এখানকার লোকের কাছে আমি চেয়েছি তিরিশ হাজার, চেয়েছি দশ হাজার, কুড়ি হাজার টাকা পেয়েছি, তিরিশ হাজার পাইনি, দশ হাজার পাইনি। একজনকে পাঁচ হাজার টাকা দেবেন বলেন তো ইনশাআল্লাহ। একজন
আমার নানি দিলে ক্যাফা।
আল্লাহ আকবার। ও নানি তোমরা ভালো দানি, যে নানি দিলে ক্যাথা মরার পরে পাবে না ব্যথা। নানি দিয়েছে ক্যাথা দান, নানির জন্য সবাই মেলে দুয়া চান। ওগো আল্লাহ দয়াময় পাকে রাব্বানা, নানিকে খোদা তুমি বিপদে ফেলো না, তাকে যদি নানি যান কোন বিপদেতে বাঁচাইয়া নিও খোদা তুমি নিজ রহমতে। আমি নয় আমিন, আমি নয় আমিন, মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আল্লাহুম্মা আমিন। আসুন ভাইরা, দেন পাঁচশো, হাজার, দুই হাজার, এক হাজার। এখান করে আমি চাইছি দশটা লোককে আল্লাহর ওয়াস্তে কোনো যদি ভাই দশজন দেখেন তা খেড়িয়া কাতলা মারি কোন জায়গা কোথায়, আর একটা লোক বললো ভাই আমার দূরে বাড়ি, ওরা দুই হাজার করে টাকা দিয়ে গেল। দশজন দূর দূর দরাজের মানুষ। আল্লাহর বান্দা, তোমরা যদি একটা করে হাজার টাকা আমার হাতে দাও, আল্লাহকে বলবো আল্লাহ আমার দুটো হাত ওই দশজন ভাইয়ের জন্য নিরালায় উঠবে, আমি এদের জন্য আল্লাহকে বলবো, আল্লাহ তোমার এই দূরদারাজ হইতে মসজিদে এসে দান করা ভাইরাকে বিপদে ফেলিও না। মহান আল্লাহ, এদেরকে আল্লাহ তুমি মরণের সময়, মৃত্যুর সময় আল্লাহ তুমি তাদের আশা মৃত্যু করে দিও। এই আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ গো, তুমি এই বান্দাদের যারা দশজন এক হাজার করে টাকা দেবে, এদের বেমার আজার আল্লাহ তুমি দূর করে দিও। গায়েবানা দোয়া হবে ইনশাআল্লাহ। কোন ভাই আছেন রে আমার বন্ধু, একটা একটা করে হাজার টাকা দশ জন মানুষ আপনারা এনে দেন। এক নম্বর বলুন ইনশাআল্লাহ। কোন ভাই? দূরের একজন আর একটা মানুষ দুই হাজার করে পেয়েছি, আর একজন ভাই বলবেন এক হাজার আমিও দিচ্ছি মৌলানা। জি, চটচট চটচট করে এসে আল্লাহর ওয়াস্তে আমার হাতে দশ জন, কমসে কম দুই চার হাজার মানুষ, তার ভিতরে দশ জন, এ দশ জন এক হাজার করে টাকা। আল্লাহ তোমার বান্দারা যারা দূর দূর থেকে এসেছে, আল্লাহ দশ জন দশ হাজার টাকা দেবে, আর তাদের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ। আর গ্রামের লোক যারা কমিটিতে আছেন, আপনারা আপনাদের টাকাগুলো দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার করে টাকা এনে দেন তাড়াতাড়ি করে। মাশাআল্লাহ, আমার একজন চাচা যান বয়স হয়ে গেছে, জি লাঠি ধরে হাঁটছে। বাহাদুর কি ছিলেন না? খুব বাহাদুর ছিলেন, মনের মন কুইন্টালের কুইন্টাল বোঝ টেনেছেন, অথচ এখন লাঠির প্রয়োজন হয়েছে। একজন ছোট্ট ছেলে দুশো টাকা, আমার এই বাপজি দিয়েছে পাঁচশো টাকা। মাশাআল্লাহ। ভাই একটু করে আগিয়ে আসবেন আপনারা, আর যে ভাইরা পিছনে দাঁড়াইছেন আপনারা চলে এসেন আগে হেঁটে হেঁটে। কত লোককে পরেশান করবো, আগে জায়গা আছে কিছু, আগে এসে বসে যাবেন, আগে এসে বসে যাবেন ভাই। আসুন আপনারা, আসুন ভাই। দশ জন মানুষের কাছে চেয়েছি, একজন বাপজি আমার পাঁচশো টাকা দিয়ে গেলেন, আর একজন ভাই কেউ আছেন এক হাজার টাকা আমার হাতে দিয়ে বলবেন আমি আমার আব্বা, আমার মা, আমার মাতা এবং আমার পিতার জন্য এক হাজার টাকা। জি মৌলানা, অনেক সম্পদ মায়ের বাপের পেয়েছি, তার ভিতর থেকে অল্প আমি আমার আব্বা মায়ের জন্য দান করছি, একটু দোয়া করে দিয়ে আল্লাহর কাছে আমি একটু দোয়া করবো। মহান আল্লাহ রে, তোমার বান্দার একটা হাজার করে টাকা মা বাপকে ভালোবেসেছে, মা বাপের জন্য নিজের আত্মীয় স্বজন যারা কবরে গেছে তাদের জন্য দান করছে। আর আজকের দানটা মসজিদের দান, এটা ছোট মোটো দান নয়। জি জি আসুন ভাই, ভাই একটু করে আগিয়ে এসেন তো, কমিটির মানুষ খুব রাগারাগি করছেন, একটু করে আগিয়ে এসেন তো। আমার বাপ ভাইরা এই অল্প টাইম জি ভাই, একটু আসেন তো আপনারা, টাইম আসেন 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 আসেন। আমার ভাই ভাই বলছে, বলছেন আল্লাহ রসুল বলছেন আল মুসলিম আল মুসলিম মান সালিম আল মুসলিম মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আরে পাক্কা মুসলমান তো ওই যাদের হাত দ্বারা, যাদের মুখ দ্বারা তার ভাই কষ্ট না পায়। তাহলে আপনারা যদি আমাকে কষ্ট দেন, তাহলে আপনারা কেমন করে আমার ভাই হইলেন? তাই আমার মুখ দ্বারা, আপনাদের মুখ দ্বারা আমি কষ্ট যেন না পাই, আপনাদের হাত দ্বারা কষ্ট না পাই। আসলে একটু এগিয়ে আসুন। মাশাআল্লাহ, দেখেন তো কত ভাইয়ের আমার কথা মানছে এবং শুনছে। যুবকদেরকে দৌড়িয়ে আসা দরকার, যুবকদেরকে খাস করে, কিন্তু যুবকেরা কথা মানছে না। আসুন, আর আমার একটু একটু করে চলে আসুন। মাশাআল্লাহ, আল্লাহ জি, যে লোকগুলো আসছে, যে ভাইয়েরা আমার আসছে, যে বাপেরা আসছে, দেখেন জায়গাটা ফাঁকা হয়ে গেল। যে ভাইয়েরা পিছনে আছেন ওই জায়গাটাকে পুরো করে দেন। মা খালা বোনদেরকে বলছি, আপনারা আপনাদের জায়গাটাকে পূরণ করে বসুন। ইনশাআল্লাহ আপনাদের মনের বাসনা, আপনাদের মনের আকাঙ্ক্ষা পুরা হবে। একটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ সব হবে। আসুন আমার ভাই, তাড়াতাড়ি করুন তো একটু, যে আপনাকে ওই যে হাজার টাকা পাঁচশো টাকা করে চেয়েছি, এ টাকাটা আপনার তাড়াতাড়ি করে দিন আল্লাহর ওয়াস্তে। যে একজন বাপ ও বয়স্ক মানুষ পাঁচশো টাকা দিয়ে গেলেন, আপনাদের মন মনে হয় চাইছে যে যে কাকে ভাই আপনার ধৈর্য ধরে একটু বসুন, আপনাদের মন চাই তার দানটাকে দে। মাওলানা মমতাজ সাহেবকে কমিটির লোক বস বলছেন দশটার সময় দিয়ে দেব। জি দশটায়। তাহলে একটা কথা আগে বলে যাচ্ছে, শুনুন যে কথাগুলো বললাম। আর মক্কা সাহেবের ইমাম সাহেব চলে এসছে শিক্ষার জামা মসজিদে জালসাতে, যতটি কোরআন এবং হাদিসের সমস্ত কথা বলে দিলেন, ইতিহাস সব তুলে দিলেন। সকালবেলা গিয়ে ঘুমিয়ে ফজরের নামাজ ছেড়ে দিলেন। আল্লাহর কসম বলছি, তোমার কপালে কয়লা ছাড়া কিছু নাই, কয়লা ছাড়া কিছু নেই।
মাঝখানে মেলে ফাঁক।
দুনিয়াতে মজা মজা নেওয়ার জন্য আল্লাহ পাঠায়নি এ বাপ যুবক, আল্লাহ যুবককে মানুষকে মজা নেওয়ার জন্য দুনিয়াতে পাঠায়নি।
আসসালামু আলাইকুম। মা বোন, আপনাদের সামনে ভিতরগুলো যে খালি আছে একটু দয়া করে পূর্ণ করে নেন, পিছনের মা গুলো ঢুকতে পারছে না। আমি অনুরোধ করছি মাদেরকে যে একটু আপনাদের সামনে জায়গাটা পূর্ণ করে নেন, আর পিছনের মাদের একটু বসার সুযোগ দেন। আমি ভাইদেরকে বলছি নিজ নিজ সামনে জায়গাটা পূর্ণ করে দেন। বারবার আমাদের কাছে আসছে, আমরা বলছি আপনাদের বিরক্ত লাগছে আর আমাদের বিরক্ত লাগছে যে সামনে নিজে নিজের সামনে জায়গাটুকু পূর্ণ করে নেন, আর পিছনের ভাইদের একটু সুযোগ দেন যে ওরা বসবে। আর যদি ঘাট ফেলে ফেলে আসে আপনাকে পা লাগবে, কত খারাপ লাগবে। তো ভাই আমার নিজের নিজের জায়গাগুলো মাদেরকে বলছি, ভাইদেরকে বলছি, সামনে সামনে নিজের নিজের ফাঁকাটা পূর্ণ করে নেন।
আপনার আপনার টাকা এটা মাশাআল্লাহ। ভাই কতবার বলা হয়েছে, আর বলা বলি করায় না, সময় বেশি নেই, আপনাকে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। তাহলে আপনারা এই যে মসজিদের জন্য দানটা একটু চটচট করে দিয়ে ফেলুন। আর এই চাদরগুলো যে ঘুরছে, এই চাদরগুলো তো আপনার টাকা দিচ্ছেন না গো, কেন? জি, এটা মসজিদের জলসা, আর আপনারা যদি একশো টাকা দুশো টাকা না দেবেন তাহলে কেমন করে হবে?
সানাউল্লাহ
সানাউল্লাহর মা বড় ক্যাথা একটা দান করেছে। আয় আল্লাহ, সানাউল্লাহর মাথা মেটাইয়া দিও আল্লাহ তার জীবনের গুনাহ খাতা। একটা কাঁথা দিল মালা তার মসজিদের জন্য দান, দান অনপথে তিনি নেকি জান পান, মিটাইয়া দে রে খোদা মনের আরমান। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, আপদ বিপদ হতে খোদা নিয় বাঁচাইয়া। আর একজন ভাই এখানেতে ছিল, পরিমাণে টাকা তিনশো দান দিয়ে গেল। এহ দান খোদা তুমি করো হে কবল, মিটাইয়া দে রে খোদা জীবনের বল। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, বালা মুসিবত হতে নিয় বাঁচাইয়া। আমিন, আল্লাহুম্মা আমিন।
ভাই রেজাউল করিম সাহেব, আপনি কোথায় আছেন? গাড়ির ব্যবস্থা তাড়াতাড়ি দেন, গাড়ি ব্যাপার মানুষ চলে যাচ্ছে, বসার জায়গা হচ্ছে না। আপনি কোথায় আছেন? তাড়াতাড়ি গাড়ির ব্যবস্থা দেন।
দয়াল মাওলা রে আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাব আমরা তোমার ঠিকানা? দয়াল মাওলা রে আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাব আমরা তোমার ঠিকানা? তোমার পাইবার আসে ঘুরে বেড়ায় দেশ বিদেশে। আজকার মাহফিলে আমরা, আজকার পুয়ালে আমরা করেছি বিছানা। দয়াল মাওলা রে আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাব আমরা, কোথায় গেলে পাব আমরা তোমার ঠিকানা?
মাশাআল্লাহ। আমার একজন ভাই একশো টাকা দান করেছে। যুবকরা রে, আমি আপনাদেরকে বলছি কান করে, হাজার টাকা দেওয়ার লোক বাইরের লোক পাইছি না, পাঁচশো টাকা দেওয়ার মতন কি আপনারা বাপ আমার, আপনাদের বন্ধু কিংবা ভাই আমি একজন গুনাহগার পাপী, পাঁচশো করে টাকা দেওয়ার মতো দশ জন লোক কেউ আছেন এখানে করে ইনশাআল্লাহ? যে ভাই আপনি বলবেন পাঁচশো করে টাকা দশ জন, আমরা দশ জন তৈয়ার হয়ে লাইন ধরে কাতার ধরে দিচ্ছি, এটা দোয়া করে দিয়েন মাওলানা, আল্লাহর কসম বলছি দোয়া হবে। আপনারা বাইরের লোক বুঝতে পারছি জি, তাই পাঁচশো করে টাকা আপনারা দূর দরাজের মানুষ দেন। আর এই কমিটির মানুষ এখানকার যে ভাইরা আপনারা দান দেওয়ার জন্য হয়তো জলসা করেছেন কিংবা দিয়ে দিয়েছেন, আপনাদের মোটা দান কিছু যেটা বাকি আছে, গত বছর তার আগে বছর পনেরো হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার, দশ হাজার টাকা করে টাকা পেয়েছি। এবারে একটাই কি লোক আছে? সম্পূর্ণ লোক তো ভাই দান দিয়ে দেয়নি। তাই বলুন এক নম্বরে কোন ভাই দেবেন ইনশাআল্লাহ? একজন ভাই। আর মায়েদেরকে বলো, মা চাদরটা ভরে পাঠাতো মা ইনশাআল্লাহ একবার। আর কোন মা একটা গয়না সোনার দিলি না মা, তোমাদের একটা গয়না আমি নেওয়ার জন্য লালায়িত, তুমি লালায়িত হও জান্নাতে লোভ লালসায়, একটা গয়না দিয়ে পাঠাতো মা সোনার, যেটা নাকের নাক মাছি হবে, কানের দুল হবে, গলার মালা চেন হবে, খুলে দিয়ে পাঠান। ভাইজান আপনাদেরকে আমি বলবো যে আপনারা পাঁচশো করে টাকা আমার হাতে দিন আল্লাহর ওয়াস্তে, একটু দোয়া নেন আলেম ওলামা। জি মরে গেলে আপনার আশা হবে আমার ছেলেরা আলেম ওলামার কেন দোয়া লেইছে না, কেন বলছে না দোয়া করতে, এটাও আশা হয়, আকাঙ্ক্ষা করবে মৃত্যু ব্যক্তিরা। তাই আসুন একজন ভাই পাঁচশো টাকা টাকা নিয়ে এসে আমার হাতে দিন, তাড়াতাড়ি করুন। আল্লাহর বান্দা কোন ভাই দেবেন? বাম দিক থেকে ডান দিক থেকে যেদিক থেকে হয় জি, আল্লাহ ওয়ালা, নামাজি, মসজিদ ওয়ালা, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করনে ওয়ালা। এটা লম্বা একটা হাদিস ছিল, হাদিসটা মনে হয় বলতাম, কিন্তু ছোট্ট হাদিসটা বলে দিয়ে যাব ইনশাআল্লাহ শেষের বেলা। একটা ছোট্ট হাদিস। কি আছেন?
বেনামি বেনামি পনেরোশো টাকা দোয়া চেয়েছে।
বেনামি, মাশাআল্লাহ, বেনামিতে আমি পাঁচশো টাকা করে চেয়েছিলাম, তাই ভাই আমার বেনামি পনেরোশো টাকা দিয়েছেন, দোয়া চেয়েছেন। আমার একজন ভাই, তুমি ডাক্তার নাকি ভাই?
না না, ওগুলো না, রাজমিস্ত্রির কাজ।
কবিরাজ কি? আরে মালা, তোমার বান্দা রাজমিস্ত্রি, একজনে এসে পাঁচশো টাকা দিয়ে আর একবার বলছে আমি একটা মিস্ত্রি, তাই একটা ব্যাগ সিমেন্ট মাটিও দিয়ে দেবো, লিখে দেন ইনশাআল্লাহ। এক ব্যাগ সিমেন্ট মাটি দিয়ে দেবা, দিয়ে দেবে এখানে পারবে না, দূরে বাড়ি নাকি?
দূরে বাড়ি না, লকড়ি গোলা বাড়ি।
তো দিয়ে দেবে একটা ব্যাগ সিমেন্ট মাটি, ভাই দিয়ে দেন ইনশাআল্লাহ। মসজিদে আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই আমার পাঁচশো টাকা দান করলেন। আর ওই ভাই বলছেন যে আমি আর পারলাম না, আমি ওর কাছ থেকে নিলাম না, ভাই আমার পাঁচশো টাকা দিলেন। এক ভাই বিনা নামিতে, ও বিনা নামে নাম বলল না। আল্লাহ আকবার। ভাই আমার দিয়েছে পনেরোশো টাকা। আল্লাহ দুইজনের প্রতি শাখা কিয়ামতের দিন আল্লাহ করিয়া দিও দেখা। ও গো আল্লাহ দয়াময়, দয়া যে করিবে বালা মুসিবত হতে বাঁচাইয়া নেবে। এদের জন্য খোদাই আমি করি মোনাজাত, আমি এদের জন্য খোদাই আমি করি মোনাজাত, দানকারীরাকে দাও খোদা তুমি গো নাজাত। ও গো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া বালা মুসিবত হতে নিও বাঁচাইয়া। আমিন, আল্লাহুম্মা আমিন। একজন কোন ভাই ডান দিক থেকে হাত তুলে বলবেন, মাওলানা আমি হয় এক ব্যাগ সিমেন্ট মাটি দেবো, আর না হলে পাঁচশো টাকা দিচ্ছি, একটা হাত তুলেন ইনশাআল্লাহ। এক ব্যাগ, মাশাআল্লাহ। ভাই ভাই বলুন, এক ব্যাগ সিমেন্ট মাটি, এক ব্যাগ সিমেন্ট মাটি বলুন। ডান দিক থেকে কথা বলছে, সামনে থেকে কোনো ভাইটা হাতটা তুলে দেখান, এক ব্যাগ সিমেন্ট মাটি আমি লেখাবো মসজিদের জন্য ইনশাআল্লাহ। কে দেবেন? একজন বলুন, হাতটা উঠিয়ে বলুন, আল্লাহ আপনার হাতটাকে কিয়ামত পর্যন্ত ওইরকম ভাবে রাখবে ইনশাআল্লাহ। জি, এক ব্যাগ সিমেন্ট মাটি কথা বলছি। জি, এক ব্যাগ সিমেন্ট মাটির জন্য ডান দিক থেকে ডান হাতটা উঠান না আপনার। কোন ভাই দেবেন এক ব্যাগ সিমেন্ট মাটি ইনশাআল্লাহ মসজিদের জন্য? কেউ উঠাবেন? মাশাআল্লাহ। দেখেন জি ভাই, ওইখানে এক ব্যাগ সিমেন্ট মাটি দেওয়ার জন্য হাত উঠাচ্ছেন। টুপিওয়ালা, দাড়িওয়ালা, টুপিকে দেখে মানুষ খুব জ্বলে। জি, আমি পেরেশান, আমি পেরেশান, আমি যে হয়রান।
পরানপুর থেকে হাজি নাজির হোসেন দু হাজার টাকা।
পরানপুর থেকে হাজি নাজির হোসেন, বেশি হয়ে কম হয়ে গেল।
আচ্ছা, ওখান থেকে শেষ করেন।
ওহো, হাজি নাজির হোসেন ভাই কোথাও যেন ছিল, আরে মক্কা থেকে ঘুরে এসেছে, প্রমাণ পাওয়া গেল। দুটো হাজার টাকা দিল ভাই আল্লাহর ঘরেতে, কবুল করে নাও খোদা নিজ দয়াতে। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া হাজি সাহেবকে কবরের মাঝে দিও পার করিয়া। আমিন বলুন, আমিন। ভাইয়া ওইদিকে একটা লোক হাত তুলেছেন, কোন ভাইকে পাঠান, ওই যে ওখানে হাত তুলেছেন, ওখানে ওই যে ব্যাগের কাছে। জি ভাই, ওই লোকের হাত আল্লাহ কবুল করে নিয়েছে, ডান হাত দিয়ে ও বলেছে এক ব্যাগ আমি সিমেন্ট বাড়ি দেবো। তার জোড়া একজন কে দেবেন ইনশাআল্লাহ? তার জোড়া একজন কে হবেন? মাশাআল্লাহ, এ ভাই মনে হয় হইবে। আচ্ছা, এ ভাই আমার গরিব মানুষ, কয় টাকা দান করে গেল। দ্বিতীয় নম্বর বলুন, দ্বিতীয় নম্বর আল্লাহর ওয়াস্তে এক ব্যাগ সিমেন্ট মাটি মসজিদের জন্য। যে ভাই এ এক ব্যাগ সিমেন্ট মাটি দেবেন, সাদকায়ে জারিয়া হবে।
আপনার নাম কি?
এজাবুল হক,
আব্দুল হামিদ, হ্যাঁ
এজাবুল হক আব্দুল হানিফ, ওটা দিলেন এক ব্যাগ না দুই ব্যাগ?
একবার।
এক ব্যাগ, মাশাআল্লাহ। ওই ভাই দিলে এক ব্যাগ, তাহলে হলো দু ব্যাগ। ওই যে ওই টুপিওয়ালা হাত তুলেছে যে, জি। আর একজন বলুন, নাম্বার তিন, মাশাআল্লাহ, এক ব্যাগ এক ব্যাগ করে সিমেন্ট লেখান তো ইনশাআল্লাহ। ভাই এক ব্যাগ এক ব্যাগ করে সিমেন্ট গুলো মসজিদের জন্য দিন। এই মসজিদ বানানো হবে, আর মসজিদের জোড়াই হওয়ার পরে কিংবা লেগে যাওয়ার পরে যতদিন পর্যন্ত মসজিদ থাকবে, দেখেন দানের কিংবা সাদকার দুটো কোয়ালিটি আছে, বলে দিচ্ছি শোনো। দান সাদকা দুটো কোয়ালিটি। একটা কোয়ালিটি হচ্ছে আল্লাহ আপনাকে যে দান দিয়েছে, ধন দিয়েছে, সে ধন যখন আপনার উপরে যাকাত ফরজ হয়ে গেছে তখন আপনাকে সেটা দিতে হবে। জি, ওটা আলাদা, এটা আল্লাহর হক দিবে। কিন্তু দান সাদকার দুটো কোয়ালিটি। একটা হলো মানুষ সচর অচর যেই সেই দিয়ে দেয় যখন তখন, এটা ফকির সামনে পেয়েছে দুটো টাকা বের করে দিয়ে দিলে, জি আপনি ওই লোকটাকে দিলেন, ওই ফকিরটা দুটো টাকা খেয়ে নিয়ে এলে, কিংবা দুটো টাকা দিয়ে চাল কিনেছে, দুটো টাকা দিয়ে সবজি কিনেছে, সবজি কিনে খেয়ে নিয়েছে, নেকি যা পাওয়ার পেয়ে গেছেন, আর পাবেন না, শেষ
ওটা মাহমুদ গোরাখা।
শেষ, আর পাবেন না। মৌলানা কেমন হইল তাহলে, বেকার হইল, যখন দিলাম তখনই নাকি। হ্যাঁ, এই কোয়ালিটির।
নুরুল হক এক বস্তা ছিল, দু বস্তা দিলেন।
নুরুল হক এক বস্তা ছিল, দুই ব্যাগ দিলেন।
আর মোহাম্মদ আলী এক বস্তা।
মোহাম্মদ আলী এক বস্তা, মোহাম্মদ আলী এক বস্তা, নুরুল ভাই দুই ব্যাগ, আর একজন ভাই দিয়ে গেছেন এক ব্যাগ, হলো চার ব্যাগ। পাঁচ নম্বরে যে আশা কে আছে মিটাবে, আল্লাহ তার আশা ইনশাল্লাহ মিটাবে। পাঁচ নম্বর বলুন। তাহলে ভাই বলছিলাম এটা আম, যে সে পারে, এক টাকা দু টাকা পাঁচ টাকা দশ টাকা এক মুঠ দু মুঠ চাল ধান দিতে পারে, এটা আম হয়ে গেল। এটা খাস নাকি পাবেন, সেটা কি হলো? সেটা হলো সাদকায়ে জারিয়া। মসজিদ বানালছেন, মাদ্রাসা বানিয়েছেন, নলকূপ গেড়ে দিয়েছেন, জমিন দিয়েছেন মসজিদে, এই সব জিনিসগুলো হলো সাদকায়ে জারিয়া। আজকে দিয়েছেন, এখনই আপনার শেষ হয়ে গেল, এই নয় রে আমার বন্ধু ভাইরা, এটা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত সওয়াব পেতে থাকবেন, আল্লাহ আপনাকে নেকি দিতেই থাকবে। এটা হলো দানের দোসরা কোয়ালিটি, দোসরা হলো এটা আপনার দোসরা নম্বরে এই সাদকায়ে জারিয়া। আর আপনি নেকি যতদিন পর্যন্ত থাকবে জিনিসটা নেকির দান, দানের নেকি পেতে থাকবে। মাশাআল্লাহ। আর বাবার নামে পাঁচশো টাকা আর এক ব্যাগ সিমেন্ট মাটি নাকি ইনশাআল্লাহ। এই দেখেন এক ব্যাগ সিমেন্ট মাটি আর পাঁচশো টাকা নগদ দান করলেন। দেখুন ভাই,
বাড়ি
বাড়ির
কাঠফাড়া মীর সেন্টু হক,
সেন্টু হক, আব্বার নাম তো লিখেলেন। সেন্টু হকের আব্বার নাম কি? এজাবুল হক। সেন্টু হক, বাবার নাম হলো এজাবুল হক, নামটা লিখেলেন।
রেজাবুল হক,
হ্যাঁ, রেজাবুল হক। জি, তো ভাই
আব্বাস আলী প্রধান পরানপুর থেকে দুই হাজার টাকা।
আব্বাস আলী প্রধান পরানপুর থেকে দুই হাজার টাকা। প্রধান সাহেব মানুষ একটু দান কম করে করছে। জি, প্রধান সাহেব উনি দিলেন দুই হাজার টাকা পরানপুর থেকে। না মাশাআল্লাহ, আয় আল্লাহ। জি, আমার ভাই এক হাজার টাকা। বাড়ি এখানে একটু দুশো টাকা দেন খালি, আর নেবেন না?
হে গানি আর রাখেন এটা
মাশাআল্লাহ। ভাই আপনাকে এখানকার লোক দুই এক হাজার টাকা দেখেন তো কত কম করে দান করছে। এক ব্যাগ সিমেন্ট দেন ভাই ইনশাল্লাহ। হ্যাঁ করেন করেন করেন, এক ব্যাগ সিমেন্ট মাটি করেন। আর একবার ভাই মাশাআল্লাহ।
ওকে ভালো করে ধরেন, নামাজ পড়ে না ও, পড়বে কিনা কয় না, সব থেকে চালাক, খুব চালাক।
ওই বড় ভাই খুব চালাক।
আজ ওর শিকারটা করান আমি পারি না।
আয় ভাই, ওই বন্ধু, ওই বন্ধু, মাশাআল্লাহ। আজ করছি করছি। আর একজন একশো টাকা। ও না না, এদিকে আসেন। মাশাআল্লাহ, মসজিদের মেম্বার, কমিটির মানুষ।
না না, এই
আচ্ছা মাশাআল্লাহ।
কখন থেকে পড়বে?
থামেন থামেন থামেন। মসজিদ বানাইছেন কেন?
নামাজ পড়ার জন্য
কে পড়বে? কে পড়বে?
পড়বো দাদা।
জি মাশাআল্লাহ। আজকে তাই শোনেন, পড়বে পড়বে আজকে থেকে, আজকে সকাল থেকে ইনশাআল্লাহ
পড়বে কখন? না ডেট
কাল থেকে
পড়বে ইনশাআল্লাহ, সকাল থেকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কহেনি।
করেন ইনশাআল্লাহ। না লাগবে আমারে ভাই সকাল থেকে নামাজ পড়বে ওয়াদা ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তাকে নামাজি বানায়, নামাজ পড়তে পড়তে ইনশাআল্লাহ আল্লাহ তুমি জান্নাতে বানায়। আল্লাহ আকবার। আসুন ভাই, একজন এক হাজার, একজন পাঁচশো, একজন দুইশো, একজন এক ব্যাগ সিমেন্ট মাটি দান করলেন। আর একজন ভাই, কোনো ভাই যদি আমার বলেন যে মাওলানা আমার মায়ের আব্বার জন্য এক ব্যাগ সিমেন্ট মাটি আমি দেবো, তাহলে হাতটা তুলে বলুন ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া হবে। কোন ভাই দেবেন ইনশাআল্লাহ এক ব্যাগ সিমেন্ট এসে দান করে যান। যে ভাই দেবেন এখানে এসে বলে দেন আমি এক ব্যাগ সিমেন্ট মাটি দেবো। এই যে ভাই আমার চলে আসছে মাশাআল্লাহ। আর এক ব্যাগ ওই দিবে ঘুরে। হাজি আপনাকে মূল লাগায় না, হ্যাঁ মসজিদের জন্য দুশো টাকা একশো টাকা দেওয়ার জন্য মূল।